প্রেমিক তার প্রেমিকাকে বলল যে আমি তোমাকে বিয়ের পরে রানীর মতো রাখবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। অজয় সরকার।
অজয় সরকার। আপনার নাম?
শিশির।
শিশির। কি করেন আপনারা?
স্টাডি করি।
হ্যাঁ, স্টুডেন্ট।
কিসের, কোন কোন ভার্সিটি জানতে পারি?
South East University.
South East. আপনি?
South East University.
আচ্ছা, দুজন কি ফ্রেন্ড?
হ্যাঁ
জি।
ঠিক আছে, ধন্যবাদ, দুজন ফ্রেন্ডকে পেয়ে গেছি। তো আপনারা তো রুলসটা ইতিমধ্যে জেনেছেন সম্ভবত। তিনটা প্রশ্ন করা হবে, যদি এর মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ বলেন।
আপনি প্রস্তুত?
হ্যাঁ জি, এক্সাইটেড, খুবই এক্সাইটেড আর কি।
কতটুকু প্রস্তুত? খুবই এক্সাইটেড দর্শক, দেখা যাক ওনারা কতটুকু এক্সাইটেড থাকতে পারে। ওনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একদম সহজ, সবুজ কি কি জিনিস দেখতে পারেন? দেখা যায় আর কি, সবুজ জিনিস কি কি আছে?
সবুজ তো চারিপাশেই তো সবুজ,
পালা গাছ,
অনেক কিছু সবুজ আছে, তাই না? সবজির মধ্যে?
লাউ সবুজ,
মিষ্টি কুমড়া, সবজি, করলা,
আচ্ছা ঠিক আছে। আমার প্রশ্ন হচ্ছে সবুজ বুড়ি হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়, কোন জিনিস?
সবুজ।
দেশি লাউ।
কিভাবে
আপনার লাউ তো সবুজ হয়, আর কৃষক যখন লাউ মাথায় করে নিয়ে যায় জিনিসটা তো সবুজই হয়ে যায়।
সবুজ হয়? আমার প্রশ্নের মধ্যে
হাটে নেওয়ার সময় আর কি ওই যে চিমটি কেটে দেখে।
চিমটি কেটে দেখে, কি ওনার সাথে একমত?
হ্যাঁ।
এটাই আপনি বলতে চাইছিলেন? রাইট রাইট, এটা একদম রাইট। সবুজ বুড়ি হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়, এটা হচ্ছে লাউ। লাউকে আমরা চিমটি কেটে দেখি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বৈদ্যুতিক পাখা শীতকালে চলে না, তাই না?
জি।
এখন তো শীতকাল, বৈদ্যুতিক পাখা শীতকালে আমরা কি জোরে ঘুরাই না আস্তে ঘুরাই?
হ্যাঁ, শীতকাল।
মানে প্রয়োজনে হালকা করে ঘুরাই, তাই না?
অফ রাখি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
রেগুলেটরে কম একটু সাউন্ড দিয়ে হালকা করে ঘুরাই।
হুম হুম, ইয়েস।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এই বৈদ্যুতিক পাখা জোরে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসে নাকি আস্তে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসে? আমরা গরমের সময় কিন্তু ফুল সাউন্ড দিয়ে রাখি, আর শীতের সময় হালকাভাবে ঘুরাই। এখন আমার কথা হচ্ছে যে জোরে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসবে নাকি আস্তে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসবে? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
ফ্যান তো মনে হয় ঘুরলেই বিদ্যুৎ বিল আসে কম বেশি মনে হয়।
ঘুরলে তো বিদ্যুৎ বিল আসে, কখন বিদ্যুৎ বিল বেশি আসবে, জোরে না আস্তে? দুই, তিন,
এই তুমি তো ইঞ্জিনিয়ারিং।
চার,
হ্যাঁ,
পাঁচ,
রেগুলেটর অফ করে রাখলে
ছয়, ঘুরলে ঘুরলে অফ করে রাখলে তো আর ঘুরবে না।
সমান সমান
তিন, চার, কি কিভাবে?
সমান সমান থাকলে আহ, আপনার চা মানে
বলতে চাইছে মানে ফ্যান ঘুরলে আর কি বিল আসবে সমানই, মানে আসতে বা জোরে কোনো ফ্যাক্ট না।
আমি কি উত্তর নেব ওনারটা? আপনি যে
নিতে পারে।
নিতে পারেন, নিতে পারেন।
ব্যাগটা দিয়েছেন উনি উত্তর দিছে, নেব? রাইট, একদম রাইট। বিদ্যুৎ বিল সমান, মানে জোরে ঘুরলেও যা আসবে, আস্তে ঘুরলেও তাই আসবে। তাই বাসা বাড়িতে আপনারা বিদ্যুৎ মানে ওই কিপটামি করার জন্য আস্তে ঘোরানোর প্রয়োজন নাই। তো ঠিক আছে, আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, অলরেডি পুরস্কার বিজয়ী। তো অনুষ্ঠানের সাথে আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, এটা একটা মজার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, প্রেমিক তার প্রেমিকাকে বলল যে আমি তোমাকে বিয়ের পরে রানীর মতো রাখবো, কিন্তু দেখা গেল বিয়ের পরে সে কাজের বুয়ার মতো তারে দেয়া কাজ করাইতেছে, কিন্তু ওই লোকটা মিথ্যা কথা বলে না, সে রানীর মতোই রাখতেছে। এটা কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
হুম, বলি আমি। এটা হতে পারে মানে হচ্ছে প্রেমিক আগে হয়তো বিবাহ করছিল, মেয়েটার নাম ছিল রানী, এবং সে পরবর্তী যখন প্রেম করে আবার বিয়ে করে তখন ওই মেয়েকে বলে যে আমি তোমাকে আমার আগের বউ মানে রানী ওনার ওর মতো করে রাখবো আর কি।
আপনি কি বন্ধুর সাথে একমত?
হ্যাঁ, একমত।
এটা কি আগের বউ ছিল না কাজের বুয়া ছিল? সে তো কাজের বুয়ার মতো খাড়াইতেছে।
বই ছিল।
বই ছিল।
বউ বউ বা কাজের বুয়া যাই বলেন না কেন, দুইটাই রাইট।
হ্যাঁ
এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনারা অনেক বিলিয়ন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার, এখানে নাম লেখা আছে। তো এই কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো ডিফারেন্ট অভিজ্ঞতা হয়েছে আর কি।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
Thank you.
ওকে।
ওকে, ধন্যবাদ।